Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? তো চলো দেখো এখন সকাল সাতটা বেজে গেছে আর উঠেও পড়েছি। আর চলো স্টার্ট করি কাজকর্ম সকাল থেকে, কি কাজকর্ম করি দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো দেখো দুষ্টুটা ব্রাশ করতে গিয়ে অনেক যুদ্ধ করে ব্রাশ ট্রাশ করে জামাটা ভিজিয়ে ফেলেছে। তো বলে জামাটা তাড়াতাড়ি খুলে দাও। আর এই দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে আর খুব সুন্দর হাওয়া হচ্ছে, তো ঠাকুর ঘরে পুজো দিতে পারবো। আর দেখো ওয়েদারটা না একদম পুরো মেঘলা, মানে এখনকার ওয়েদারটা যখন তখন বৃষ্টি আর ভীষণ রোদ্দুর। আর এই যে মিস্ত্রি দাদার আজকে কাজে চলে এসছে সকাল সকাল। আর এই দেখো একে আবার জামাটা পরিয়ে দিচ্ছি। আর ভিজে জামা কাপড় থাকলে না একদম থাকতে চায় না এক ফোঁটা। স্কুল যেতে হবে তো?
না, আজকে ছুটি।
কেন আজকে স্কুল ছুটি? কে বলেছে আজকে স্কুল ছুটি?
আমার আমার বাবা
স্যাটারডে তাই কি স্কুল?
মিথ্যে কথা বলছে না।
তাহলে আজকে কি স্কুল কি ছুটি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছুটি না যেতে হবে?
না যেতে হবে না।
তো দেখো আজকে শনিবার ওর স্কুল যেতে হবে না, ওর বাবা বলেছে, তো খুব খুশি ও। আর আমি যেই ফার্স্টে বলেছি স্কুল যেতে হবে তখন বলছে না বাবা বলেছে স্কুল আজকে নেই। তো দেখো ওয়েদারটা একদম পুরো মেঘলা, আবার বৃষ্টিও শুরু হয়ে গেল। এই যে হালকা হালকা দেখো বৃষ্টি হচ্ছে একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি করে।
আমি
জানবে এটা দুগ্গা মা আসবে তারপর তো যাবি?
আসছি,
আসছে দুগ্গা মা এখনো দেরি আছে বাবা, আসবে?
হ্যাঁ আসছি।
হ্যাঁ আসলেই আমরা চলে যাবো জানবাড়ি।
বৃষ্টিটা থামবে তারপরে।
বৃষ্টি থামবে তারপরে আসবে দুগ্গা মা।
হ্যাঁ
দুগ্গা মা তাড়াতাড়ি চলে আসো, আমরা জানবাড়ি যাব, তাই তো?
হ্যাঁ, জানবাইকে আমি ঘুরতে যাবো।
নতুন ঘুরতে যাবে। তো দেখো রিভু আমার মাকে জান বলে ডাকে, তো জানবাড়ি যাওয়ার জন্য কত ব্যস্ত, জানবাড়ি যাব জানবাড়ি যাব, বৃষ্টি থামলেই নাকি জানবাড়ি যাবে। আর এই যে আমার সকাল সকাল বাজার, আজকে অনেক বাজার চলে এসছে। আজকে যেহেতু শনিবার আর টাইমও আজকে যেহেতু রিভু লাবুর স্কুল নেই তো অনেকটা সময় পাবো। তো আজকে এইগুলো আমি লিস্ট করে দিয়েছিলাম যে এইগুলো আনতে হবে, তো সকাল সকালই আজকে এনে দিয়েছে। তো এগুলো গোছাতেও আমার অনেকটা সময় লেগে যাবে আজকে। আবার কি বলবো দেখো। আর চানাচুরটা পেয়ে না, মানে চানাচুর সাধারণত আমি রাখি না, রাখলে পরেই মানে বাড়িতে রাখলেই এই এই যে আমার এই যে মানে কন্যা, ইনি একদম খেয়ে খেয়ে নেয় সঙ্গে সঙ্গে, মানে কিছু মানে বেশি রাখতে চায় না আর কি। তো পেট গরম হয় চানাচুর খেয়ে বাচ্চারা। তো দেখো ও নিয়ে দৌড়াচ্ছে, মানে ওকেও দিতে হবে।
হুম, তেল কেমন তেল?
হুম, তেল।
হ্যাঁ, তো কেমন তেল?
হ্যাঁ, এটা কেমন তেল? এটা অন্য তেল নিয়ে এসছে আজকে।
হ্যাঁ, লিখা আছে
এটা কি তেল?
ভালো তেল।
ভালো তো, এটা অন্য তেল নিয়ে এসছে বাবা।
কি
ও আমাদের ফরচুন তেল নিয়ে আসে বা ইমামি হেলদি অ্যান্ড টেস্টি নিয়ে আসে। তো তেলটা দেখে বলছে মা এটা কি তেল? আর এই যে নিচে দাদারা সব কাজ করছে, তো তাদের জন্য চা বসিয়েছি, আমরাও খাবো। আর যে আটাটা আগে মেখে রেখে দিলাম, একটু মেখে দিলে বেশ সফট হয়। আর এই যে চাটা ওদের চারজন এসছে যেহেতু, তো চারজনকেও চা দেবো। আর চিনিটা না আমি সবসময় পরে অ্যাড করি, কারণ যে যেমন খায়, কেউ বেশি খায় কেউ কম খায়, তো সেরকমভাবেই আমি অ্যাড করি।
খুব ভালো, এটা ছেলে হিসাবে খুব ভালো, খুবই ভালো, কোনো খারাপ কোনো।
আর এই দেখো বিস্কিটও ছিল না, সেটাও ঢেলে নিচ্ছি। আর আজকে বেশ কিছু রান্না বান্নাও আছে, আর যেহেতু আজকে শনি রবিবারগুলো না একটু বেশি কাজকর্ম থেকে থাকে বাড়িতে, তো দেখো ওদেরকে চাটাও দিয়ে আসছে। আর এই যে দেখো আমাদের নতুন দোকান ঘর হচ্ছে, তো এত দূর হয়েছে, আর এই কাজগুলো করতে অনেকটা সময়ও লাগে। আর এই যে দুটো দাদা আছে, এই দুটো দাদা না এই যে বাইরে এখানে আমাদের সেই চালা দেওয়া হবে, তো টিনের চালা দেওয়া হবে, তো সেইগুলোই ঠিকঠাক করছে। আর এই যে ভাই দুটো এখানে এই ঘরের দোকান ঘরের এই পর্যন্ত কাজ হয়েছে।
দেখো এটা কি হয়েছে,
কেটে আছে।
ধরেছে? দেখি কোথায় কেটেছে, দেখি এখানে ওষুধ লাগিয়ে তো।
তো দেখো বন্ধুরা, ও না ওই যে ওষুধের খাপ নিয়ে একটু খেলা করছিল, দু একটা ছিল, তো ওর হাতে ওই যে সাইডে একটু কেটে গেছে, তো তাই নিয়ে ভীষণ কান্নাকাটি করছিল, ওষুধ লাগিয়ে দাও ওষুধ লাগিয়ে। তো
ভাত কি করে খাবো?
হাতে ব্যথা হয়েছে তাই আমি খাইয়ে দেবো তোমাকে ভাত।
হ্যাঁ, কি
আমি তো খাইয়ে দিই, তুমি তো একা একা খাও না।
না, আমি বিরিয়ানি খেতে হয় না।
বিরিয়ানি খাও একা একা? ও বিরিয়ানি তো আজকে রান্না করছি না, যেদিন রান্না করবো সেদিন ঠিক হয়ে যাবে।
আমার হাতের একদম কিচ্ছু খেতে পারবো না।
না না খেতে পারবে, সেরে যাবে। ওই তো ওষুধ লাগিয়ে দিয়েছি, একটু পরেই সেরে যাবে।
তো আর দেখো এর মধ্যে ওকে একটু বুঝিয়ে শুনিয়ে রেখে এই যে রুটি আর কালকে রাত্রে সুজি করেছিলাম আর ডিমের অমলেট করে নিলাম। তো অনেক বুঝিয়ে শুনিয়ে ওকেও খাওয়াচ্ছি আর নিজেরাও খেয়ে নিচ্ছি। আর বিভু খাওয়া দাওয়া করে চলে গেছে এর মধ্যে, যেহেতু ওকে অনেকটা সময় আমি কোলে নিয়ে একটু আদর করছিলাম।
আর বাচ্চারা দেখবে একটু কিছু হলে পরে কান্নাকাটি করে, একটু মায়ের কাছে আদর পেতে চায়, তো সেটাই করছিলাম। আর এই যে সকালে রান্না বান্না করে বাসন, আমার না প্রচুর বাসন মানে লাগে রান্না বান্না করতে, প্রচুর বাসনও হয় আমার, আমি অল্প বাসনে কাজ করতে পারি না। তো দেখো আমি সকালে রান্না বান্না চা হয়েছে, তো সেইগুলোর বাসন টাসন মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরটাও একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ রান্নাঘরটা তো এলোমেলো থাকলে বেশ ভালো লাগে না। আর এই যে এদিকে এসে মাছও কাটছি। আর এই যে পাবদা মাছ আর মাটন নিয়ে এসে, তো পাবদা মাছটা না আজকে আর রান্না করব না, আজকে মাটনটাই রান্না করব, কারণ মাটনটা হলেই হয়ে যাবে দুপুরে। আর এছাড়া এক্সট্রা কিছু করলে না তো সেগুলো আর খাওয়া হয় না জানো তো, আর বাচ্চারা তো খেতে চায় না, আর আমাদেরও ভালো লাগে না, তো ওই জন্য মাটনটাই শুধু করব। আর এই দেখো রিভু স্কুল নেই, শনিবার রবিবার স্কুল না থাকলে সারাদিন দুষ্টুমি করে, আর স্কুল থাকলেই ভালো হয়, মনে হয় যেন স্কুল থাকলে তাও মানে সুস্থভাবে দু তিন ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা ঠিকঠাক থাকা যায়। আর স্কুল না থাকলে না দুষ্টুমি চলতেই থাকে। যাদের বাড়িতে এরকম ছোটো ছোটো বাচ্চারা আছে তাদের বাড়িতে এরকম দুষ্টুমি হতেই থাকে। তো ওই যে ফ্রিজের সামনে যাবে, ঠান্ডা লাগবে তবুও ফ্রিজের সামনে গিয়ে দাঁড়াবে, কি বলবো, কথা বললেও শুনতে চায় না। আর এই যে তেলটা ঢেলে নিলাম আমি, তো এই বসে রান্নাটাও বসিয়ে দেবো তাড়াতাড়ি। তাড়াতাড়ি বলতে তবুও সংসারে কাজকর্ম করতে করতে না আমাদের দেরি হয়ে যায়, এটা সেটা সব একাই সামলাতে হয়। তবে শনি রবিবার থাকলে মেয়ে একটু হেল্প করে। তো দেখো এই যে আলুটা বসিয়ে দিয়েছি, আর মশলাটাও আমি না মানে আলু এইগুলো সব আলাদাভাবে কেটে দিচ্ছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো মশলাটাও এই দেখো, আর এইটা কি করেছে আবার দেখো, এই যে সেই মানে জানালার পর্দা লাগাতে হয় না, সেই পাইপটা উপর থেকে খুলে নিয়ে চলে এসছে কীভাবে, ভাগ্যিস ওর মাথায় পড়েনি। তো সেইগুলো নিয়েই দুষ্টুমি করছে, খেলা চলছে ওর। আর এই যে চিকেনটা আমি চিকেন সরি মাটনটা আমি এই প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। আর এরই মধ্যে আমি রান্না করে না স্নান করতে চলে গেছিলাম। তো এই যে বিভু এসছে ভাত খেতে, তো মেয়ে ওকে ভাত দিয়েছে। আর লাস্টে আমি এসে একটু ভিডিও করেছিলাম আর কি। আর তার সঙ্গে রিভুও বসে গেছে বাবার সঙ্গে। আর বাচ্চারা চিকেন মাটন এইসব, মাটনটা বোঝে না রিভু, কিন্তু চিকেনটা খেতে ভালো পছন্দ করে। তোর বাবা খাচ্ছে তো বলছে আমায় চিকেন দাও চিকেন দাও। আর লাবু তো মাটন খাবে না, তো ও ডিমের অমলেট করে নিচ্ছে। আর যে মাটন যেহেতু খাবে না তার জন্য ডিমের অমলেট করছে, আর একটু ইয়ে করে নেবে আর কি, তো মানে মাটনের ঝোল নিয়ে নেবে আর কি, জোর করে দেবো আর কি। আরে।
ঠিক আছে, মেয়েও খাবার খেয়ে নিয়েছে, আমি এবার খেতে বসলাম। তবে শশা নেই, শশা থাকলে আরও ভালো হতো। আর এই যে আমের একটু আচার ছিল তো সেটাই নিয়ে এলাম। আর আর আমি না মাটনে একটু রসুন দিলেও বেশ ভালো লাগে, গোটা রসুনও দিয়ে দিই, তো খুব ভালো খেলাম আর কি, খুব ভালো লাগলো। তবে আমার না মাটন খাওয়া বারণ, তবু মাঝে সাঝে একটু খাই, খেতে ইচ্ছে করে। তো বেশি হয় না বাড়িতে, ওই মাঝে সাঝে একটু আনি আর কি আমার আর বিভুর জন্য। তো ছেলে মেয়ে, মেয়ে তো খাই না, আর ছেলেটাকে একটু বুঝিয়ে শুনিয়ে খাওয়াই।
হ্যাঁ,
আর এই দেখো,
আমি আবার কি দেবো?
তো দেখো বন্ধুরা বাইরে এখন বৃষ্টি হচ্ছে। বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে, এখন রিভুকে ঘুম পাড়াবো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।